সারদা আগে আগে আর প্রসাদ তার পিছু পিছু ছাতা নিয়ে হেঁটে আসছিলেন।
আমার কথাটা শোনো সারদা, তোমার ভাই গুরু ওই জমিটা কিছুতেই কিনবে না।
উনি একবার আমাদের বাড়িতে এসেছিলেন জমিটি কিনতে, পুরোপুরিভাবে ভালো করে ভরসাও দিয়েছিল, কিন্তু তখন টাকার প্রয়োজন ছিল না বলে আমরা জমিটি বিক্রি করিনি। এখন তো টাকার প্রয়োজন, তাই তো আমরা গুরু দাদার বাড়িতে যাচ্ছি।
সে ঠিক আছে সারদা, কিন্তু তোমার দাদা কিভাবে ব্যবসা করে সেটা তো তুমি ভালো করে জানো।
কখনো কি তুমি এক মুখে ভালো কথা বলতে পারো না? যখন শুনি শুধু বাজে কথাই বলো। আর শুনে রাখো, এমনি এমনি কিছু পাওয়া যায় না। যদি আজ আমার গুরু দাদা এই জমি না কেনে তাহলে দেখে নিও, তুমি না আমার হাতে আজ পাঁপড় হয়ে যাবে।
ভালো কথা বলেছ সারদা, তোমার দাদা যদি জমি না কেনে তাতেও কি আমার দোষ?
তা না হলে সব তোমার দোষ। এ কথা বলে সারদা আগে আগে হেঁটে যায় আর ছাতা ধরে প্রসাদ তার পিছু পিছু হেঁটে আসে। কিছুক্ষণের মধ্যেই সারদা আর প্রসাদ দুজনেই গুরুমূর্তির বাড়ি পৌঁছে যায়। কি ব্যাপার প্রসাদ, সারদাকে নিয়ে আমাদের বাড়িতে এলে?
ভালো করে বাড়িটা ঘুরে দেখলে তখন বুঝতে পারবে কে কাকে কার কাছে নিয়ে এসেছে।
সে আমি সারা ঘর না ঘুরে দেখলেও কথাটা বুঝতে পারলাম যে আমার বোন আপনাকে এখানে নিয়ে এসেছে।
ঈশ্বরের কৃপা, আমি বেঁচে গেলাম।
কি হয়েছে বোন, জামাইবাবুকে নিয়ে এত দূর আসতে হলো? ওই ঢিপির কাছে যে জমিটা আছে না, সেটা নিয়ে কথা বলতে এসছি দাদা। সেই জমিটা নিয়ে আর কি কথা বলবো দিদি, যখন আমি বলেছিলাম বিক্রি করতে তখন বিক্রি করনি, মনে হয় সেটাই বিক্রি করার জন্য এখানে এসেছো। এখন আমি সেটা কিনতে পারবো না। কথাটা শুনেই সারদার মুখ হাঁড়ি হয়ে যায় আর দুঃখিত হয়ে সে বলে, কিন্তু দাদা, সে সময়ে যা তুমি বলেছিলে আমরা এক লক্ষ টাকার নিচে জমিটি দিতে রাজি আছি। না না বোন, সে যতই কম দাম করো না কেন আমি জমিটা কিনবো না। আর এই ব্যাপারটা নিয়ে বেশি কথা বলতেও ইচ্ছে হচ্ছে না আমার। তবে এত রোদ্দুরে এসেছো, তখন চাটা খেয়ে তারপর যেও। দাদা, আমরা অনেক আশা নিয়ে এসেছিলাম যে জমিটা তুমি নিশ্চয়ই কিনে নেবে। সে যতই আশা নিয়ে আসো না কেন আমি তো কিনতে পারবো না। আমি একটু কাজে এখন ব্যস্ত আছি।
সারদা, তোমার দাদা আমাদেরকে এখান থেকে যেতে বলছেন, আর এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে তাকে অসুবিধায় ফেলার দরকার নেই। চলো বাড়ি চলো।
তারপর প্রসাদের বোঝানোতে সারদা কোনো উত্তর না দিয়ে চারিদিকে দেখতে দেখতে বাড়ির দিকে রওনা দেয়। প্রসাদ পিছু পিছু ছাতা নিয়ে আসতে লাগে।
কি হয়েছে, এভাবে চারিদিকে দেখছো কেন?
দেখছি যদি তোমার মতন নটা আর মোটা কোনো লাঠি দেখতে পাই। এখনও তো আমি দেখতে পাইনি, যদি তুমি দেখতে পাও আমাকে একটু বলো, আমি তা দিয়ে তোমার পাঁপড় বানাবো।
আরে আমি কেন বলবো?
এভাবে বলাবলি করতে করতে সারদা আর প্রসাদ বাড়ি ফেরে। বাড়ির সামনে একটা বেঞ্চ রাখা ছিল, সেখানে গিয়ে তারা দুজনে বসে। ততক্ষণে বৌমা anamika ছাঁচ নিয়ে আসে। মা, এই ছাঁচটা খান, রোদ্দুর থেকে এসছেন। anamika র কথা মতো সারদা আর প্রসাদ দুজনেই ছাঁচ খেতে লাগে। বৌমা, ছেলে ফিরেছে?
এখনো আসেনি মা। সে ফোন করে তোমাকে কিছু বলেছে নাকি? বলেছেন মা, তার ফিরে আসতে আরও এক ঘন্টা লাগবে।
কাজে গেছে, কত তাড়াতাড়ি বা ফিরবে?
তা তো আমি জিজ্ঞাসা করিনি মা, তবে সে বাড়ি তো ফিরবেই। যখন উনি বাড়ি ফিরবেন ভালো করে ওনার কাছে সব কথা জেনে নেব।
হ্যাঁ বৌমা, কেনই বা এরকম ছেলেকে প্রশ্ন করা? এরকম প্রশ্ন করলে সে তো বিরক্ত হবে।
সে ঠিক আছে, বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি না। কুলার চালিয়ে দিয়েছি মা, তারা ঠান্ডা হাওয়ায় আরাম করে ঘুমুচ্ছে। সে কথা বলছিলই, ততক্ষণে রমেশ বাড়ি ফিরে আসে। বৌমা, ছেলে এসে গেছে, যাও ছাঁচ নিয়ে এসো। ছাঁচ চাই না anamika, ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে এসো।
এক্ষুনি নিয়ে আসছি গো।
এভাবে বলার পরে রমেশ গিয়ে খালি চেয়ারে বসে পড়ে। anamika তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে ঠান্ডা জল এনে রমেশকে খেতে দেয়। রমেশ জল খায়। তার বেশ কিছুক্ষণ পরে, বাবা রমেশ, যে কাজের জন্য গেছিলি কি হলো? কি আর হবে মা, শূন্যতে এসে থেমে গেল। তার মানে যেসব বন্ধুরা বলেছিল টাকা জোগাড় করে দেবে, তারা টাকা জোগাড় করতে পারেনি। হ্যাঁ মা, একটুও দ্বিধাবোধ না করে সোজা মুখের উপরে বলে দিল, যদি আমি পেট ভরে খাবার খেতে চাই তাহলে তারা খাইয়ে দেবে, কিন্তু তারা হাতের টাকা দিতে পারবে না।
তাহলে খাবার খেয়ে চলে এলে নাকি?
হ্যাঁ যাও, তোমরা দুজনে গিয়ে খেয়ে এসো। টাকা কিভাবে জোগাড় হবে তার কোনো মাথা ছাতা নেই, শুধু খাবো আর খাবো।
সারদা, টাকা টাকা, সারাদিন তুমি শুধু এ নিয়েই ভাবতে থাকো।
খাবারের ব্যবস্থা শুরু করতে গেলে টাকা চাই, ডালপালা দিয়ে চলে না। সারদার এভাবে বলাতে প্রসাদ চুপ হয়ে যায় আর কোনো উত্তর দেয় না।
মা, আপনি আর বাবা গুরুমূর্তি মামার বাড়িতে গেছিলেন না? তাহলে সেখানে কি হলো? উনি জমি কিনতে রাজি আছেন?
না গো বৌমা, যখন সে এসেছিল কেনার জন্য তখন আমরা বিক্রি করিনি, এখন আমরা বিক্রি করতে চাইলেও সে নিতে চাইছে না।
তাহলে তো মা, আমরা খাবার ব্যবসা করতে পারবো না।
দেখো বৌমা, খাবার ব্যবসা শুরু করতে গেলে তো টাকা চাই, সে টাকা আমরা আনবো কোথা থেকে? তুমি তো আর বাপের বাড়ি থেকে নিয়ে আসতে পারবে না, আর ছেলেও বন্ধুদের কাছে চাইতে গিয়ে খালি হাতে ফিরে এলো।
তাহলে হয়তো আমার এই খাবার ব্যবসার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
এসব কথা তুমি ভেবো না বৌমা, কোনো না কোনো রাস্তা বেরিয়ে আসবে।
কিন্তু কি করে মা?
ঢিপের কাছে ওই জমিটাকে আমাদেরকে বিক্রি করতেই হবে। তুমি আর ছেলে জমিতে যাও, লোকেদের সাথে কথা বলে ভালো দামে বিক্রি করে এসো।
আচ্ছা বেশ মা।
এ কথা বলে anamika সেখান থেকে চলে যায়। পরের দিন রমেশ আর anamika দুজনেই ওই ঢিপের পাশের জমিটির কাছে গিয়ে হাজির হয়। ঘাস ফুস আর তাল গাছে জমিটি ভরে গেছিল। দেখে মনে হচ্ছিল এটা ব্যবহারযোগ্য নয়।
এটা দেখে কে এসে জমি কিনবে? হ্যাঁ,
মা বলছিল জেসিবি ডেকে এসব পরিষ্কার করানোর মতনও তার কাছে টাকা নেই।
তোমার মনে হয় আজ পর্যন্ত মা কখনো বলেছে যে তার কাছে একটা টাকাও আছে? সব সময় ওনার মুখে শুধু ওই একই কথা, টাকা নেই আর টাকা নেই। তুমি এখনও তার উপরে বিশ্বাস করতে পারছ?
এ কথা বলে anamika তাল গাছগুলোকে দেখতে লাগে। হঠাৎ করে তার নজরে পড়ে।
হ্যাঁ গো, এগুলো সব তাল শাঁস না?
হ্যাঁ anamika.
যদি তাই হয় তাহলে আমরা তার গোলা বিরিয়ানি বানাতে পারি যে।
কি বলছো anamika? এখন থেকে তাহলে তুমি তালশাঁসের বিরিয়ানি বানাবো বলছো? শুনেই খুব আশ্চর্য লাগছে anamika, কিন্তু যাই হোক, তালশাঁস দিয়ে বিরিয়ানি বানাতে গেলেও তো টাকার প্রয়োজন হবে।
আমার এই সব কটা চাই। তুমি গাছের উপরে চেপে যাও আর এক একটা করে তালগুলোকে কেটে সেগুলোকে গরুর গাড়িতে রেখে বাড়ি নিয়ে যাব।
এখন?
হ্যাঁ গো, এক্ষুনি।
অন্য উপায় নেই।
তুমি যাবে না আমি গিয়ে কেটে নিয়ে আসবো বলো?
আচ্ছা বেশ, আমি কেটে নিয়ে আসছি। তুমি এগিয়ে গিয়ে দেখো, যদি কোনো গরুর গাড়ি দেখতে পাও তো ডেকে আনো।
আচ্ছা বেশ।
একথা বলে anamika কিছুদূর হেঁটে যায়। তারপর সেখানে চন্দন যে জমির কাছেই দাঁড়িয়েছিল তার গরুর গাড়িটি নিয়ে তাল গাছের কাছে ফিরে আসে। ওদিকে রমেশ লম্বা লম্বা নিঃশ্বাস নিচ্ছিল। সে সব তাল গাছ থেকে কেটে নিচে এক জায়গায় জড়ো করে রেখেছিল।
দেখলেন তো দাদা, এবার বলুন কত টাকা নেবেন বাড়ি পৌঁছতে?
আমাকে ওভাবে পর ভাববে না, আমি প্রসাদ বাবুকে খুব ভালো করে চিনি। এমন হলে কি আমি টাকা নিতে পারি? আমি টাকা নেব না। বাড়িতে বাচ্চারা আছে, তাদের জন্য এক গুচ্ছ তাল দিয়ে দিও।
আচ্ছা বেশ দাদা, আমি দেব। আমি এটা দিয়ে বিরিয়ানি বানিয়ে বিক্রি করব। তুমি বাচ্চাদের জন্য নিয়ে যেও, তাদেরকে তালশাঁসের বিরিয়ানি খাইও।
বেশ মা।
তারপর চন্দনের সাহায্যে anamika সব তালশাঁসগুলোকে নিয়ে একসাথে বাড়ি পৌঁছয়। দেখা মাত্রই সারদার খেতে খুব ইচ্ছে হয় আর সে মনে মনে খুব আনন্দিত হয়।
তালশাঁস খাওয়ার যে ইচ্ছেটা হচ্ছিল সেটা এভাবে পুরো হবে সেটা তো জানতাম না।
মা, এটা খাবার জন্য আমি আনিনি, এ দিয়ে আমি তালশাঁস বিরিয়ানি বানিয়ে বাজারে বিক্রি করব।
কি যে বলো বৌমা, তুমি তালশাঁস বিরিয়ানি বানাবে? এরকম বিরিয়ানি আবার কেউ খেতে আসবে নাকি?
আর এইসব সহ্য করা যাবে না কিন্তু, যদি খেতে হয় তাহলে আপনাকে এবার টাকা দিতে হবে।
কি বললে? ওই চাষের জমি যেটাতে তাল গাছগুলো হয়েছে সেটা আমার নামে, আর সেটার তালশাঁস খেতে হলে আমাকে টাকা দিতে হবে?
তা না হলে আমি আপনাকে দেব না।
anamikaর এই কথা শুনে সারদা মুখ বেঁকিয়ে সেখান থেকে চলে যায়।
তারপর anamika জমির থেকে কেটে যে তালশাঁসগুলোকে নিয়ে এসেছিল সেই তালশাঁস দিয়ে সে খুব সুস্বাদু বিরিয়ানি বানায়। দুদিনের মধ্যেই anamikaর বানানো তালশাঁসের বিরিয়ানির কথা আশেপাশে সব মানুষেরা জানতে পারে, ফলে তারা খাবার জন্য আসতে লাগে। তার বানানো তালশাঁসের বিরিয়ানি এত লোকেদের পছন্দ হয় যে সকলে চেটে পুটে খায় আর তার খুব প্রশংসা করে। আস্তে আস্তে করে anamikaর তালশাঁসের বিরিয়ানি ভীষণ বিখ্যাত হয়ে ওঠে। তা থেকে সে অনেক টাকা রোজগার করে এবং পরবর্তীকালে সে নিজের একটা বড় রেস্টুরেন্ট খুলে ফেলে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। তখন দুপুরবেলা রাস্তায় আইসক্রিম বিক্রেতা ঘন্টি বাজিয়ে গলি দিয়ে এগিয়ে যাচ্ছিল। হরিশ আর ভাবনা বাইরে খেলা করছিল। ঠিক সেই সময় তারা ঘন্টির আওয়াজ শুনতে পায়। দাদা, আইসক্রিম!
হ্যাঁ রে বোন, আইসক্রিম।
তাহলে আর দেরি কেন দাদা, চল আমরা মায়ের কাছে যাই। একথা বলে anamika যে বিছানায় শুয়েছিল দুজনেই তার কাছে যায়।
মা, মা, ওঠো না।
ওঠো মা, না হলে আইসক্রিম বিক্রি কর্তা কাকু চলে যাবে যে। এভাবে ঘুম থেকে ওঠানোর ফলে anamika হড়বড়িয়ে উঠে বিছানায় বসে পড়ে আর জিজ্ঞাসা করে, কি হয়েছে বাচ্চারা, এভাবে তোমরা কেন আমায় জাগালে?
আইসক্রিম বিক্রি করা কাকু চলে যাচ্ছে যে, টাকা দাও না মা, আমি আর বোন গিয়ে একটা একটা করে আইসক্রিম নিয়ে আসবো।
দাও না মা, আইসক্রিমওয়ালা কাকু চলে যাবে যে। ওফো, টিভি টেবিলের কাছে টাকা রাখা আছে, যাও গিয়ে একটা করে আইসক্রিম কিনে আনো, আর দুজনে ঝগড়া করবে না কিন্তু। anamikaর বলা মাত্রই তারা টিভি টেবিলের কাছে যায়। সেখান থেকে গিয়ে তারা টাকা নিয়ে নেয়। তারপর বাড়ি থেকে ছুট্টে তারা রাস্তায় বেরিয়ে যায় আর আইসক্রিমওয়ালার কাছে পৌঁছে যায়। আইসক্রিমওয়ালাকে টাকা দিয়ে সে বলে,
আমাকে দুটো আইসক্রিম দেন, একটা আমার জন্য, একটা বোনের জন্য।
তারপর দুটো আইসক্রিম নিয়ে তারা দুজনে সেখান থেকে চলে যায়। হরিশ আর ভাবনা যখন রাস্তায় একটি গাছের তলায় দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল, ঠিক সেই সময় হরিশের এক বন্ধু নিহান রাস্তা দিয়ে যাচ্ছিল। হরিশকে দেখতে পেয়ে সে নিজের গাড়ি থামায়।
হাই হরিশ। হাই, এই পথ দিয়ে কোথায় যাচ্ছিস? এক সপ্তাহ ধরে আমি বিচেই খেলা করছিলাম, এখন আমি বাড়ি যাচ্ছি, একটু গিয়ে বিশ্রাম করব।
নিহানের একথা শোনার পরে হরিশ উৎসাহিত হয়ে জিজ্ঞাসা করে,
কিন্তু তুই বিচে কি করে খেলা করলি? এখানে তো সেরকম কোনো জায়গাই নেই।
হরিশের মুখে এরকম সরল কথা শুনে নিহান হেসে বলে,
ওরে হরিশ, বিচ গ্রামে নয়, সমুদ্রে হয় রে।
ওরে বাবা, সমুদ্রে বিচ হয়?
হ্যাঁ ভাবনা, সব সময় ঠান্ডা থাকে ওখানে। যতই রোদ্দুরের তাপ হোক না কেন সেটাও অনুভব হয় না। যতবার গেছি ঠান্ডা আবহাওয়ায় পেয়েছি। আর যখন সমুদ্রের ঠান্ডা ঠান্ডা জল এসে পায়ে ছোবে না, তখন যে কী আনন্দ, আমি আর কি বলবো। সত্যি এত মজা হয় বিচে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাড়ি বানাতে পারি, সেখানে বিভিন্ন পাখির বাসা থাকে, বিভিন্ন রকমের আইসক্রিম পাওয়া যায়, খাবার খুবই সুস্বাদু পাওয়া যায়। আসলে বিচের খাবারই স্বাদ আলাদা হয়। বালিতে আমরা খুব খেলা করি আর আমাদের খুব মজা হয়। পুরো পরিবার মিলে আমরা প্রত্যেকবার বিচে যাই। এখন আমরা বাড়ি ফিরছি রে, চল, খুব ক্লান্ত, আবার দেখা হবে।
একথা বলে নিহান সেখান থেকে চলে যায়।
বোন, আমরাও মা বাবার সাথে কথা বলবো আর বলবো বিচে যাওয়ার জন্য।
ঠিক আছে দাদা। এভাবে হরিশ আর ভাবনার মধ্যে কথা হয়। তারপর তারা আইসক্রিম খেতে খেতে বাড়ি ফেরে। ওদিকে anamika ফুলের বাগানের মধ্যেখানে একটা বেঞ্চ ছিল, সেখানে বসেছিল। হরিশ আর ভাবনা তার কাছে যায়। আইসক্রিম খাবার পরে তোমাদের দুজনের পেট ঠান্ডা হয়েছে কিনা?
মা, আমার বন্ধু নিহান বিচে গেছিল, সেখান থেকে খুব আনন্দ করে এসেছে।
যাদের কাছে টাকা হয় তারা যে কোনো জায়গায় যেতে পারে যে বাবা, কিন্তু আমরা পারবো না। না মা, আমরাও যেতে পারি। আজ পর্যন্ত যে কোনো গরমের ছুটিতে তুমি আমাদের কোথাও নিয়ে যাওনি, এবারে তোমাকে আমাদের বিচে নিয়ে যেতে হবে। দেখো বাচ্চারা, বিচ মানে সেটা দেখতে অনেক বড় আর এখান থেকে অনেক দূরেও, তাই আমাদের মতন মানুষদের ওখানে যেতে অনেক টাকা লাগবে। এখন আমি যতই বোঝাই না কেন তোমরা আমার কোনো কথাই বুঝতে পারবে না। আমরা অন্য সময় যাব, এখন গিয়ে খেলা করো।
প্লিজ মা, আমাদেরকে একবার নিয়ে চলো।
হ্যাঁ মা, আমিও একবার যেতে চাই মা। হরিশ ভাবনা দুজনেই খুব ভালো না? আমার সব কথা শোনে। তেমনটা নয় মা। বাচ্চারা, আমরা অন্য সময় যাব, এখন তোমরা এখান থেকে যাও। এভাবে বলাতে দুই বাচ্চা দুঃখিত মন নিয়ে সারদা যে টিভি দেখছিল বসে বসে তার কাছে আসে।
তা মা, চলো না এই গ্রীষ্মে আমরা বিচে যাই। বাচ্চারা, বিচে যেতে হলে অনেক টাকা লাগে, সেখানে গিয়ে কি হবে? পাশেই তোমার দিদার গ্রাম, আমরা সেখানে যাব। সেখানে কত বড় বড় গাছ, পুকুর, মোষ, আরও কত কিছু। তাছাড়াও আম, জাম, কাঁঠালের কত বড় বড় গাছ।
প্রত্যেকবারই তো গরমের ছুটিতে তুমি আমাদের দিদার বাড়ি নিয়ে যাও, এবারে বিচে নিয়ে চলো না।
না না, বৃষ্টিস না। যদি তোমরা নিজেদের দিদার বাড়ি যেতে চাও তাহলে বলো, আমি তোমার বাবার সাথে কথা বলে গরমের ছুটিতে সেখানে পাঠিয়ে দেব।
একথা শুনে ভাই বোন দুজনেই খুব দুঃখিত হয়ে পড়ে।
বোন, ঠাকুমা তো রাজি হলো না, চল গিয়ে দাদুকে জিজ্ঞাসা করি।
একথা বলার দরুন প্রসাদ বাইরের থেকে ঘরে ঢোকে। ঘরে এসে সে গিয়ে বসে।
তুমি এসেছো দাদু? আমি আর বোন তোমার বাড়ি ফিরে আসার অপেক্ষায় ছিলাম।
আমার জন্য অপেক্ষা, কিন্তু কেন?
এই গ্রীষ্মে আমরা বিচে যেতে চাই দাদু।
এই বিচের গল্প ঠাকুমাকে গিয়ে বলো, আমি এই বাড়ি ফিরেছি, খুব ক্লান্ত আছি।
এভাবে বলাতে দুই বাচ্চাই মনের কষ্টে বাইরে বেরিয়ে আসে। দিন কাটছিল। এখন বাচ্চারা বলে যদি বিচে না নিয়ে যাবে তো তারা খাবারও খাবে না। মা, দুদিন হয়ে গেছে বাচ্চারা একটা দানাও মুখে দেয়নি, জলও খায়নি, আপনারা কিছু করে ওদেরকে বোঝান না। তারপর সবাই মিলে বাচ্চাদের কাছে যায়। বাচ্চারা দুঃখিত হয়ে বসেছিল। সকলেই বাচ্চাদেরকে মিলেমিশে বোঝায় যে এখন তাদের বিচে যাওয়া সম্ভব নয়। বারবার করে বোঝানোর পরেও বাচ্চারা কোনো কথাই শোনে না। তারা মুখ হাঁড়ি করে বসে পড়ে আর খাবার দাবার খাওয়াও ছেড়ে দেয়। যেহেতু আর কোনো উপায় ছিল না, তারা বিচে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। তা শুনে বাচ্চারা ভীষণ আনন্দিত হয় আর আনন্দে লাফাতে লাগে। তারপর পুরো পরিবার একসাথে বসে খাবার খায় আর ঘুমিয়ে পড়ে। পরের দিন বৌমা এবং তার পুরো পরিবার সমুদ্রের বিচে পৌঁছে যায়। ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, চারিদিকে আবহাওয়া ঠান্ডা। সেখানে যত লোকই উপস্থিত ছিল সবাই বিচের মধ্যে আনন্দ করছিল। সেখানে ঢেউ আসছিল যাচ্ছিল, তার মধ্যেই হরিশ আর ভাবনা খেলা করছিল। কিছুক্ষণ পরে anamika গিয়ে বালুর ওপরে বসে আর দুই বাচ্চাকে নিজের কাছে ডাকে। হরিশ, ভাবনা, এদিকে এসো একটু।
কি হয়েছে মা?
এখানে বসো, আমরা এখানে পাখির বাসা বানাবো।
পাখির বাসা?
হ্যাঁ বাবা, শুধু তাই নয়, আমরা বাড়িও বানাবো।
তাহলে কি মা আমি আর বোন বাড়ি বানাতে পারি?
হ্যাঁ মা, আমি আর দাদা এখানে বাড়ি বানাবো, আর তুমি আর বাবা অন্য জায়গায় গিয়ে বাড়ি বানাও। যাও মা। আচ্ছা ঠিক আছে। একথা বলে anamika উঠে সারদার কাছে চলে যায়।
এই সমুদ্রে শাশুড়ি বৌমা যদি দৌড় প্রতিযোগিতা করে তাহলে কে জিতবে?
আমি জিতবো আর কি।
হ্যাঁ গো বাবা, মাই কিন্তু জিতবেন।
শুধু তাই নয়, একটা পাথর পর্যন্ত যাওয়া, যত দূর নজর যাচ্ছে তত দূর যেতে হবে, তারপর সেখান থেকে আবার ফিরেও আসতে হবে। আর শুধু এটাই নয় যে জিতবে তার পুরোপুরিভাবে সেবা করতে হবে অপরকে, বুঝেছ?
প্রসাদের এই কথাতে সারদা পূর্ণভাবেই নিজের মত দেয়। anamika না চেয়েও সারদার কথায় মত দেয়। তারপর প্রসাদ কাউন্টডাউন শুরু করে। anamika আর সারদার মধ্যে দৌড় শুরু হয়। তার মধ্যে anamika জিতে যায়।
যেহেতু বৌমা জিতেছে তাই বৌমা একদম মহারানীর মতন বসবে, আর সারদা গিয়ে কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসবে, আর বৌমার জন্য চাকরের মতন খাটবে।
তার প্রয়োজন নেই বাবা, ছাড়ুন না।
কিছু হবে না বৌমা, যখন করতেই হবে তখন আনন্দে করব।
প্রয়োজন আছে কি মা? কোনো অসুবিধা নেই মা। এভাবে বলাতে anamika মহারানী হয়ে বসার জন্য তৈরি হয়ে যায়। সারদা রুল অনুযায়ী চাকরানি হয়ে anamikaর জন্য ট্রেতে করে কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসে। anamikaও মহারানী হয়ে বসে আরাম করে কোল্ড ড্রিঙ্ক খেতে লাগে। ততক্ষণে প্রসাদ আর রমেশ সমুদ্রেতে সাঁতার কাটার জন্য চলে যায়।
এভাবে সমুদ্রে আনন্দ করছি, কিন্তু দেখো গরম বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ বাবা,
হতে পারে টাকা খরচা হয়েছে, কিন্তু এই গ্রীষ্মটা মনে থাকবে।
ঠিক বলেছ বাবা, বাচ্চারা এমন জেদ ধরে বসলো যে তাদের জন্য আমাদেরকেও আজকে বিচে আসতে হলো। এভাবে গল্পগুজবও হচ্ছিল আর বাবা ছেলে সমুদ্রের জলে সাঁতারও কাটছিল। ওদিকে মাটির ওপরে বসে বালির বাড়ি দেখে হরিশ আর ভাবনা ভীষণ আনন্দিত হচ্ছিল। দাদা, আমাদের এই বালি দিয়ে বানানো বাড়িটা কি সুন্দর না? হ্যাঁ বোন, চল মা আর ঠাকুমাকে ডেকে আমরা নিজেদের বাড়িটা দেখাই। এই বলে তারা দুজনে ছুট্টে শাশুড়ি বৌমার কাছে যায়, গিয়ে নিজেদের বালি দিয়ে তৈরি বাড়ির কথা বলে। তারপর শাশুড়ি বৌমা সেখান থেকে উঠে বাচ্চাদের বালি দিয়ে তৈরি বাড়ি দেখতে আসে। বাচ্চারা খুব সুন্দরভাবে বাড়িটি বানিয়েছিল, তাতে সকলেই ভীষণ খুশি হয়। এভাবে বাচ্চাদের জেদের ফলে শাশুড়ি বৌমা এবং তাদের পুরো পরিবার বিচে যায় এবং সেখানে গিয়ে বিচের খুব আনন্দ নেয়। আনন্দ নেওয়ার পরে তারা সকলে একসাথে নিজেদের গ্রামে ফিরে আসে। তাহলে বাচ্চারা, তোমরা গরমের ছুটিতে কোথায় বেড়াতে গেছিলে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আজ এই পর্যন্ত, নতুন গল্প নিয়ে আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।